Hello everyone, welcome back to my channel. তো দেখো আজকে যেটা নিয়ে এসেছি, কালকে একটা ফুল মেকিং দেখিয়েছিলাম, সেগুলো দিয়েই আজকে সেরকমভাবেই অনেকগুলো ফুল তৈরি করব। তার আগে বলে রাখি, আমার গলার কন্ডিশনটা একটু খারাপ, তো তোমরা একটু ম্যানেজ করে নিও। তো যাই হোক, এখানে আমি লাল আগেই করে নিয়েছিলাম, হলুদ আর পিঙ্ক কালারটা করে নিলাম। এরপর এক এক করে আঠা দিয়ে অ্যাটাচ করে রাখবো ফুল হিসাবে। তারপর এরকম ডান্ডি করব। ডান্ডি করার জন্য কালারিং A4 পেজকে এরকম লম্বাভাবে সমান করে কেটে নেব। কেটে নেওয়ার পর এরকম একটা পেন বা কোনো টুলসের সাহায্যে এরকম পাইপের মতো আর কি রাউন্ড রাউন্ড শেপ করে নেব। তো দেখো এখানে কিন্তু আমি লাস্টে পাকাটি ব্যবহার করেছি, কারণ পেনে একটু মোটা হয়ে যাচ্ছিলো আর আমার প্রয়োজন ছিল একটু সরুর। তো তাই জন্য ধারের কাছে একটা সরু পাকাটি ছিল, সেটাকে ইউজ করেছি। তো যাই হোক, এরকমভাবে রাউন্ড করে বেঁচে যাওয়া জায়গাটাকে আঠা দিয়ে ভালোভাবে অ্যাটাচ করে নিতে হবে। তারপর দেখো এরকম রাউন্ড পাইপের মতো হয়ে যাবে। তো আমি এখানে অনেকগুলো করে নিয়েছিলাম, যেহেতু ফুল আমার কিন্তু অনেকগুলো ছিল। আর তারপরে এরকমভাবে উপর দিক দিয়ে তিন দিকে কেটে নেব, যাতে ফুলের বৃত্তের মতো লাগে দেখতে। তারপরে এরকম কিছুটা কিছুটা করে ভেঙে নেব। ভেঙে নেওয়ার পর ওই তিন দিকে কিছুটা মানে একদম হালকা করে আঠা দিয়ে ওই ফুলের নিচের অংশটাকে চেপে বসিয়ে দিতে হবে। তাহলে হয়ে গেল ফুলের অংশ। এরকম করে বেশ খানিকগুলো করে নিতে হবে। তো চলো দেখো এরকম করে করে নিই। সেম প্রসেসই অ্যাপ্লাই করবো। এরকম করে কাট লাগিয়ে উপরে কিছুটা আঠা দিয়ে আর কি ফুলের নিচের অংশটাকে অ্যাটাচ করে দেবো। দেখতে অনেকটা বৃত্তের মতো লাগবে। তো যাই হোক, এবার চলো এক এক। আর এখানে না কোথা থেকে একটা ছোট্ট একটা পতঙ্গ এসে বসেছিল, আর একে না আমি বোকাও বানিয়ে দিয়েছিলাম। কীভাবে বোকা বানিয়ে দিয়েছি সেটা আমি তোমাদেরকে বলছি। ওরা ভেবেছিল, সরি, ও ভেবেছিল কি যে এটা হয়তো রিয়েল ফুল, তাই জন্য ও এখানে ফুলে মধু খেতে এসেছিলো। কিন্তু ওকে আমি বোকা বানিয়ে দিয়েছি। এটা কিন্তু বুঝতেই পারিনি যে এটা রিয়েল নাকি ফেক। তো যাই হোক, এখানে দেখবে ওই যে ওই তিনটে যে ফুল রাখা আছে, ওইখানে আরেকটু পরেই ও আসবে ফুলের মধু খেতে। তো এই দেখো যেটা বলছিলাম, ও বুঝতেই পারেনি এটা রিয়েল নয়, ফেক। তো ও ভেতরে অলরেডি ফুলের ঢুকে গিয়েছিল, কিন্তু কিছু না পাওয়াতে ও শেষমেশ চলে যায়। দেখো আর কি বলবো, এখানে কিছুই বলার নেই। তো এখানে সেম প্রসেসে আমি বাকি ফুলগুলো অ্যাটাচ করে নেব। আর তার আগে বলে রাখি যে এটা কিন্তু আমার একটা স্টুডেন্টের প্রজেক্টের ছিল, তো তাই জন্য ওর মতো চিন্তা ভাবনা মাথায় রেখেই করেছি। যদিও আমি ওকে পরেই ফুল কাটিংটা শিখিয়ে দিয়েছিলাম। আর ওর বাড়িটা আমার বাড়ি থেকে বেশ খানিকটা দূর, যদি পাশে হতো তাহলে ওকে সামনে রেখেই আমি কাজটা করতাম। তো এরপর একটা মোটা পাকাটি লাগবে। আমি এতক্ষণ কিন্তু কোনো পাইপের ভিতরে পাকাটি দিইনি, শুধু মাঝখানেরটাই পাকাটি দিয়েছি একটু মোটা করার জন্য। তারপর এরকম করে একটার পর একটা যে পাইপগুলো করেছিলাম ফুল লাগিয়ে, সেগুলো ওই পাকাটিতে অ্যাটাচ করে দেবো। দুঃখবশত সেই ভিডিও ফুটেজটা ওঠেনি। তো যাই হোক, এবার পাতাটা করে নিয়েছি। পাতাটা এরকম এক ভাঁজ করে রাউন্ড শেপ করে কেটে নিয়েছিলাম, আর তারপরে এরকম ডিজাইন দিয়ে দিয়েছিলাম, সেটাও ফুটেজে আসেনি। তো তার জন্য আমার থেকে সরি। আর এবার দেখো উপরে কিছু মূর্তি লাগাবো, তার জন্য উপরের ফুলগুলোর মাঝে একটু একটু করে আঠা দিয়ে এরকম আমার কাছে যে পুঁতিগুলো ছিল সেগুলো এরকম মাঝখান দিয়ে দিয়ে দিয়েছিলাম। এটা দেওয়ার পরে একটা অন্যরকম লুক দিয়েছে। তো চলো আজকে এই অবধি, টাটা।